নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলেই সুস্থ এবং ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বিজয় দশমী স্পেশাল একটা নরম তুলতুলে মিষ্টির রেসিপি। আর এরকম মিষ্টি বাড়িতে বানালে আর তোমাদের বাইরে দোকান থেকে কিনে খেতে হবে না, এটা দিয়ে তোমরা সকলকে মিষ্টি মুখ করাতে পারবে। আশা করছি রেসিপিটি সকলেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আর সকলকে জানাই, নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আর যে যেখান থেকে দেখছো সকলকেই জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এর জন্য নিয়ে নিয়েছি দু লিটার দুধ। দুধটাকে আমি জাল দিয়ে নেবো। আর নিয়ে নিয়েছি লেবু ছানা কাটার জন্য, আর কিছু ড্রাই ফ্রুট, কাজু আমন্ড, আর দেড়শো গ্রাম নিয়ে নিয়েছি লাল বাতাসা, গুড়ের বাতাসা। এবার আমি দুধটাকে জাল করে নেব। দু লিটার দুধ নিয়েছি, দু লিটার দুধটা আগে কাজে লাগাবো না, ছানা কাটবো না। পাঁচশো দুধ আমি আগের থেকে সরিয়ে রাখবো জাল দিয়ে। পাঁচশো দুধটা কী করবো সেটা তোমরা দেখতে থাকো। আমি দুধটাকে খুব সুন্দর করে আগে জাল করে নিচ্ছি। দুধটা ফুটে উঠলে আমি একটা আলাদা পাত্রে পাঁচশো দুধ আমি আলাদা করে রেখে দেবো। দেখো ঘন করে দুধটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। সরটাকেও দেখো আমি এরকম নেড়ে নেড়ে দিচ্ছি, সরটাকে আমি জমতে দিচ্ছি না। দেখো দুধটা জাল হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে দুধটাকে ঢেলে রাখবো। আমি পাঁচশো এমএল দুধ আলাদা করে নিলাম। আর আমি দেড় লিটার দুধ ছানা কেটে নেব। দুধটা ছানা কাটার জন্য আমি লেবু ইউজ করব, তোমরা চাইলে এখানে ভিনিগার বা ছানা কাটার পাউডারও ইউজ করতে পারো। আমি লেবুর রসটা দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। দেখো পুরো লেবুটা আমি দিয়ে দিলাম। দেখো ছানাটা কেটে যাচ্ছে আস্তে আস্তে। আর ভিনিগার দিয়ে করলে একটা গন্ধ আসে, সেটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে গন্ধটা চলে যায়। তবে লেবু বা ছানা কাটার পাউডার দিয়েও তোমরা করতে পারো। লেবু দিয়ে করলে সবথেকে বেস্ট। দেখো ছানাটা কেটে গেছে। আমি কিছুক্ষণের জন্য এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। এবার আমি ছানার জলটাকে আমি এটাকে ঝরিয়ে নেব। স্ট্রেনারের সাহায্যে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি ছানার। তারপরে একটু ঠান্ডা জল দিয়ে আমি ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো ছানাটাকে আমি চিপে নিচ্ছি পুরো। তোমরা যে যতটা করবে পরিমাণ সেই অনুযায়ী দুধটা দেবে। দেখো ছানাটা হয়ে গেছে। এদিকে যে পাঁচশো দুধটা আমি রেখে দিয়েছিলাম সেটাকে আমি জাল করে নেবো। এবার কীভাবে করছি তোমরা লক্ষ্য করো ভালো করে, একটু স্কিপ করবে না বন্ধুরা। এবারে আমি যে দেড়শো গ্রাম বাতাসা নিয়েছিলাম গুড়ের, সেটাকে জাল করে নিচ্ছি। এই বাতাসাটা দিয়ে করলে মিষ্টির কালারটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে এখানে চিনি দিয়েও করতে পারো। আমি কালারের জন্য লাল বাতাসা দিয়ে, গুড়ের বাতাসা দিয়ে করলাম। দেখো সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এবারে আমি এই ঘনত্বটা বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও ইউজ করতে পারো। আমার কাছে ছিল না, আমি এটা ছিল, আমি এটা দিয়েই করে নিচ্ছি। এটাতে টেস্টও বাড়ে। সুন্দর করে দেখো এটাকে আমি ক্ষীরের মতন করে জাল দিয়ে নেব। আমুল দুধটাকে তোমরা চাইলে আলাদা করে গুলেও এর মধ্যে দিয়ে দিতে পারো। দেখো পুরো দুধ, আমুল দুধটাকে আমি মেল্ট করে দিয়েছি আস্তে আস্তে। এবারে আমি যে ছানাটা রেখেছিলাম কেটে, সেই ছানাটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে ছানাটাকে জাল করে নেব। এতে খুব সুন্দর টেস্ট আসে ছানার, মিষ্টিটাও খুব সুন্দর একটা টেস্ট আসে। এই যে আমুল দুধ দিয়ে যে দুধটা আমি ঘন করে নিলাম, এতে ছানার ফ্লেভারটাও, এই গুড়ের মিষ্টির ফ্লেভারটাও খুব সুন্দর আসে। দেখো আস্তে আস্তে ছানাটাকে আস্তে আস্তে পুরো জলটাই আমি শুকিয়ে নেব। পুরো ক্ষীরের মতন একটা স্মেল আসছে দেখো এখন আস্তে আস্তে পুরো জলটাই আমি আস্তে আস্তে পুরো শুকিয়ে নিচ্ছি। যত বেশি নাড়া হবে, যা ভালো করে নাড়তে হবে কন্টিনিউ, যাতে তলা না ধরে যায়। এবার আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম স্মেলের জন্য। এলাচের গুঁড়োটা দিলেই খুব সুন্দর একটা স্মেল আসে। দেখো আস্তে আস্তে পুরো দুধটা ক্ষীর হয়ে গেল। আস্তে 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 দেখো জমতে থাকছে। এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে। কালারটা দেখো একদম গুড়ের যেমন কালাকাদ হয় না নতুন গুড়ের, সেই রকমই আসছে কালারটা। এইভাবে তোমরা কালাকাদও, এটাকে কালাকাদও বলতে পারো। নতুন গুড়ের যে কালাকাদ হয় দেখো সেরকমই দেখতে লাগছে একদম এইভাবে করলে। দেখো আস্তে আস্তে দুধটা পুরো শুকিয়ে নিচ্ছি আমি। এবার এটাকে জমে গেলে একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা করে জমিয়ে নেব। আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু আর আমন্ডস। এটা মুখে পড়লে খুব সুন্দর লাগে খেতে। দেখো পুরো ক্ষীর হয়ে গেছে একদম জমে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব, তারপরে এটাকে সেট করে নেব। এত সুন্দর এখন একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, তোমরা যারা ঘরে যদি বানাও বুঝতে পারবে কত সুন্দর খেতে লাগে এইভাবে করলে।
এবার আমি একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এক থালার মধ্যে আমি ঘি দিয়ে ভালো করে ছড়িয়ে ঘিটাকে পুরো থালাটা মাখিয়ে নিচ্ছি, যাতে সন্দেশটা খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। এবার আমি এটাকে থালার মধ্যে সেট করে নেবো সুন্দর করে। পুরো দেখো আঠা আঠা হয়ে গেছে একদম। এবার আমি এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে দেখো আমি সেট করে নিচ্ছি একদম সুন্দর করে, একদম পুরো। এবার এটা জমে গেলে এবার এক ঘন্টা আমি আলাদা করে ঠান্ডা করে নেব। এর জন্য কোনো ডিপ ফ্রিজের দরকার নেই, কোনো ফ্রিজের দরকার নেই, বাইরে রাখলেই হবে। একটু ঠান্ডা ফ্যানটা চললেই হবে, একটু পাখা ছেড়ে দিলেই এটা এমনি নর্মালি জমে যাবে। আর উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি ঠান্ডা করতে দেবো, এক ঘন্টার জন্য আমি রেখে দেবো নর্মাল টেম্পারেচারে, তাহলেই এটা সেট হয়ে যাবে। দেখো ফিরে আসছি এক ঘন্টা পর। এবারে আমি একটা ছুরির সাহায্যে দেখো এটাকে কেটে নিচ্ছি সুন্দর করে পিস পিস করে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। এটা দিয়েই তোমরা বিজয়া দশমীর বিজয়া করে নিতে পারবে, সকলকে মিষ্টিমুখ করিয়ে নিতে পারবে। আর দোকানে যেতে হবে না এর জন্যই, বাড়িতেই কত সুন্দর মিষ্টি যদি বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকানে যাওয়ার কি প্রয়োজন বলো বন্ধুরা। দেখো মিষ্টিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা একটা করে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তারপরেই তোমরা এটা দিয়েই অতিথি আপ্যায়ন করতে পারবে। শুভ বিজয়া দশমীর সবাইকে দশমীর একদম মিষ্টিমুখ করিয়ে দিতে পারবে। আমি দেখো খুব সুন্দর করে প্লেটের মধ্যে এটা সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকটা একদম দেখো আস্তে আস্তে হালকা করে আমি তুলে নিচ্ছি। সব মিষ্টিগুলোকে একইভাবে দেখো আমি সাজিয়ে নিচ্ছি, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবে। একদম দোকানের মতন মিষ্টি বাড়িতে রেডি করে নেওয়া যাবে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি মিষ্টির রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, আমি তোমাদের একটা দেখাচ্ছি, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।